আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরকাতুহু। Ayesha Travels & Tourism পক্ষ থেকে আমি জি এম জুয়েল আবেদিন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আপনাদেরকে এই ভিডিওতে আমি জানাবো যে বাংলাদেশ থেকে আপনি কি কি কাজ শিখে গেলে ক্রোয়েশিয়াতে আপনার ন্যূনতম বেতন হবে চার লক্ষ টাকা। এই গোপন কথাটাই আজকে আপনাদেরকে আমি এই ভিডিওতে জানাবো। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত আমার সাথেই থাকুন। আজকে আমি প্রথমেই আপনাদেরকে চারটি পেশার কথা বলবো। পেশা আসলে অনেকগুলি আছে, মূলত আমি আপনাদেরকে চারটি পেশা নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে। যে চারটি পেশা যদি আপনি শিখে যেতে পারেন ভালোভাবে বাংলাদেশ থেকে, তাহলে আপনার পক্ষে ক্রোয়েশিয়াতেই এক থেকে চার লক্ষ টাকা পর্যন্ত আয় করা সম্ভব। প্রথমেই যে পেশাটার কথা বলবো সেটা হচ্ছে ফাস্ট ফুড মেকিং। এখন আপনি যদি বাংলাদেশ থেকে ফাস্টফুডের উপরে কিছু কোর্স করে যান, তাহলে কিন্তু সেখানে যেয়ে আপনি ভালো টাকা আয় করতে পারবেন। মিনিমাম আপনি ফাস্টফুড শিখে সেখানে প্রায় পনেরোশো ইউরোর মতো আয় করতে পারবেন, যা বাংলাদেশে প্রায় দুই লক্ষ টাকা সমপরিমাণ। মূলত ক্রোয়েশিয়াতে আপনার যে ফাস্টফুডগুলো জনপ্রিয় তার মধ্যে যেমন আছে পেকা, ট্রাফেলস, বুরেক, ব্ল্যাক রিসোটা, প্যাস্টিকাদা, তারপর আছে ডালমাটিয়ান ইত্যাদি খাবারগুলো তো মূলত ক্রোয়েশিয়াতে আপনার জনপ্রিয়। তো এই খাবারগুলো কিন্তু আমরা আসলে জীবনে নামও শুনিনি। তো আপনি বানাবেন কোত্থেকে আর বাংলাদেশেও বা শিখবেন কোত্থেকে? সেই জন্য আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনাকে পিৎজা বানানো শিখাতে হবে। আপনি যদি ভালো পিৎজা বানানো শিখে যেতে পারেন বাংলাদেশ থেকে, তাহলে আপনি ক্রোয়েশিয়াতে শুধুমাত্র পিৎজা বানিয়ে এবং পিৎজা সংক্রান্ত যাবতীয় কাজকর্ম করে মাসে পনেরোশো ইউরো পর্যন্ত আয় করতে পারবেন, এবং এটা একেবারে প্রমাণিত। আপনি যদি ইউটিউবের বিভিন্ন ভিডিও ঘাটাঘাটি করেন তাহলেই আপনি দেখতে পারবেন যে ক্রোয়েশিয়াতে অনেকেই এই পিৎজা বানিয়েই অনেক টাকা আয় করছে। দ্বিতীয়ত, আপনি ক্রোয়েশিয়াতে কনস্ট্রাকশনে কাজ করতে পারেন। তো আপনি কনস্ট্রাকশনে কি কাজটা করবেন বা কোন কাজ শিখে যাবেন আপনি, যে কাজ শিখে গেলে ক্রোয়েশিয়াতে আপনি ভালো কাজ করতে পারবেন। কনস্ট্রাকশনে কিন্তু আসলে বিভিন্ন সাইডের বিভিন্ন ধরনের কাজ আছে, যেমন আপনার আছে প্লাম্বিং, এটা কনস্ট্রাকশনের কাজ, আপনি শিখে যেতে পারেন। তারপর এই যে আমরা বলি ঢালাই, এই ঢালাই ইংলিশে বলে হয়তো মোল্ডিং, তো মোল্ডিংয়ের সাথে তো আমরা পরিচিত না। আপনি যদি ঢালাই কাজ শিখে যেতে পারেন, ছাদ ঢালাই, এই ঢালাই, সেই ঢালাই, এবারে আপনি কাজ করতে পারেন। ইলেকট্রিশিয়ান, এটাও কনস্ট্রাকশন একটা পার্ট, হ্যাঁ। তারপর রড বাইন্ডিং, পাইপ ফিটিং, তারপর আপনার টাইলস ফিটিং, তারপর আপনার ইস্পাতের উপরে যে আছে এই কাজগুলো আপনি করে যেতে পারেন। তারপর ফলস ফলস রুফ বা ফলস ছাদ ফিটিং, এই কাজগুলো আপনি শিখে যেতে পারেন। তো এই ধরনের কনস্ট্রাকশনের যত কাজ আছে, যদি আপনি এই কাজগুলো শিখে যেতে পারেন তাহলে কিন্তু আপনি ক্রোয়েশিয়াতে ভালো টাকা ইনকাম করতে পারবেন। এবং আমি নিজে দেখেছি যে ক্রোয়েশিয়াতে শুধুমাত্র কনস্ট্রাকশন কাজ করে কেউ কেউ মাসে তিন লক্ষ টাকা পর্যন্ত আয় করছে। তো সুতরাং কনস্ট্রাকশনের কাজ যদিও মনে হয় মনে হচ্ছে আপনার কাছে অনেক কঠিন, আসলে মোটেই কঠিন কোনো কাজ না। ওখানে সমস্ত কাজগুলো হচ্ছে হলো আপনার অটোমেটিক। তো সে ওখানে আপনাকে বাংলাদেশের মতো এভাবেই ম্যানুয়ালি কোনো কাজ করতে হবে না, সুতরাং আপনি কনস্ট্রাকশন কাজ করতে পারবেন। তৃতীয় কাজ হচ্ছে হলো ফুড ডেলিভারি। ফুড ডেলিভারি করে ক্রোয়েশিয়াতে কেউ কেউ বাংলাদেশি টাকায় চার লক্ষ টাকা পর্যন্ত আয় করছে। কথাটি শুনলে আপনার কাছে অবাস্তব মনে হতে পারে, কিন্তু আসলেই সত্যি কথা। ওখানে ফুড ডেলিভারি করে একজন কর্মী সে ন্যূনতম পনেরোশো ইউরো আয় করছে, যে আবার কেউ কেউ তিন হাজার পর্যন্ত তিন হাজার ইউরো পর্যন্ত আয় করছে। সুতরাং ফুড ডেলিভারি কিন্তু সবচেয়ে সহজ কাজ। তো এই জন্য আপনাকে কি করতে হবে, এই যে আপনি মোটরসাইকেল ড্রাইভিংটা শিখতে পারেন। ওখানে হলো আপনার মূলত ব্যাটারি চালিত সাইকেল আছে, যে সমস্ত সাইকেলে করে ফুড ডেলিভারি করা হয়। তবে যখন খুব বেশি স্নোয়িং হয় বা কোনো খুব প্রচণ্ড গরম, এই সমস্ত ওয়েদারের কারণে হয়তো আপনার জন্য এই মোটরসাইকেল বা সাইকেলে করে ফুড ডেলিভারি করাটা অনেক সময় কষ্টসাধ্য হতে পারে। তবে যার গাড়ি আছে তার জন্য কিন্তু এই ফুড ডেলিভারি কাজটা আরও বেশি সহজ। তো যাই হোক, আপনি গাড়ি থাকুক বা নাই থাকুক, যাই থাকুক, আপনি যদি ফুড ডেলিভারি করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি ক্রোয়েশিয়াতে মাসে মিনিমাম পনেরোশো ইউরো বা বাংলাদেশের টাকায় দুই লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। কেউ কেউ মাসে চার লক্ষ টাকা পর্যন্ত ক্রোয়েশিয়াতে আয় করছে। তো এই জন্য কী করতে হবে, আপনাকে বাংলাদেশ থেকে একটু মোটরসাইকেল ড্রাইভিংটা শিখেন, গাড়ির ড্রাইভিংটা শিখে যান, এই তো এটুকু শিখলেই কিন্তু আপনি ক্রোয়েশিয়াতে যেতে পারলে আপনি ফুড ডেলিভারিতে মাসে ভালো টাকা আয় করতে পারছেন। চতুর্থত আপনাকে বলবো যে কাজটি শিখে যাওয়ার জন্য, সেটা হচ্ছে ড্রাইভিং। ক্রোয়েশিয়াতে ট্যাক্সি ড্রাইভিং করে মাসে দুই লক্ষ তিন লক্ষ টাকা পর্যন্ত মানুষ আয় করছে। তো এই জন্য আপনাকে কি করতে হবে, এই জন্য আপনাকে বাংলাদেশে অবশ্যই খুব ভালোভাবে ড্রাইভিংটা শিখে যেতে হবে, ড্রাইভিং লাইসেন্স তৈরি করতে হবে, ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স নিতে হবে এবং ক্রোয়েশিয়াতে যেয়ে সেখানকার আইন অনুযায়ী ড্রাইভিংয়ের একটা লাইসেন্স নিতে হবে, নিয়ে আপনাকে কাজ শুরু করতে হবে। যে ড্রাইভিং কাজ করে আপনি ক্রোয়েশিয়াতে মাসে তিন লক্ষ টাকা পর্যন্ত আয় করতে পারেন। তো এতক্ষণ আপনাদেরকে চারটি পেশার কথা বললাম। কি কি সেই পেশাগুলো ছিল? এক নম্বর ছিল হলো আপনার ফাস্টফুড মেকিং, যেটা আমি বলেছিলাম পিৎজা তৈরি করা শিখতে হবে। দুই নম্বর বলেছিলাম কি কার্ড, দুই নম্বর বলেছি আপনাদেরকে কনস্ট্রাকশনের কাজ শেখা, এটার উপর বিস্তারিত বলেছি। তিন নম্বর আপনাদেরকে বলেছি কি ফুড ডেলিভারি, এবং চার নম্বর বলেছি আপনাকে Taxi driving. এই চারটা জিনিস যদি মোটামুটি আপনি একটা আইডিয়া নিয়ে যেতে পারেন বাংলাদেশ থেকে, তাহলে ক্রোয়েশিয়াতে আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। অনেকেই যেটা করে, ক্রোয়েশিয়া থেকে যেই ইতালি পালায়, স্পেন, ফ্রান্স এদিক সেদিক পালিয়ে যায়। আপনাদের মোটেই পালানোর কোনো দরকার নেই। আপনি কাজগুলো শিখে যেতে পারলে শুধু ক্রোয়েশিয়াতে বসেই মাসে লক্ষ লক্ষ টাকা আয় করতে পারবেন। সুতরাং যারা আপনারা ক্রোয়েশিয়া যাবেন বলে চিন্তা করছেন, ইউরোপে যাবেন বলে চিন্তা করছেন, তারা আমাদের Ayesha Travels & Tourism মাধ্যমে আপনার ফাইলটি প্রসেসিং করতে পারেন এবং তার মাধ্যমে আপনি ক্রোয়েশিয়া গমন করে একটি বৈদেশিক কর্মসংস্থানের সুযোগ তৈরি করতে পারবেন। যারা এতক্ষণ আমার সাথে এই ভিডিওতে ছিলেন তারা ভিডিওতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওর বার্তা সবার মাঝে ছড়িয়ে দিবেন। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমি অনুরোধ করব আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।